اللهم صل على محمد في الأولين، وصل على محمد في الآخرين، وصل على محمد في الملأ الأعلى إلى يوم الدين.
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শিমলা আপনাদের মাঝে নিয়ে এলাম আমার আরও একটি নিউ ব্লগ। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আমার ছোট বাগানটায় আমি সব গাছগুলাতে পানি দিয়ে নিচ্ছিলাম। আজকের ব্লগে একটু একটু করে আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি যা যা করলাম, আমার এই ব্লগটা আপনারা কে কোথা থেকে দেখছেন তা কমেন্ট করে জানাবেন। আমার আগের ভিডিওতে কিছু আপু কমেন্ট করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই আমার প্রিয় আপুদের আমার ভিডিওটা দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য। আমি বাগানে পানি দেওয়া শেষ করে বেডরুমটা একটু গুছিয়ে নিয়েছি। এরপর আমি আমার ডাইনিংটাই একটু গুছিয়ে নিচ্ছিলাম। প্রতিদিন সব কিছুই একটু ঝাড়ামোছা করে নিলে দেখা যায় এতটা নোংরা হয় না। এরপর আমি রাতের নোংরা সব প্লেট বাসন মেজে নিচ্ছিলাম, ধুয়ে নিচ্ছিলাম, কারণ রাতে ধুতে ইচ্ছে করেনি, এর জন্য সবগুলাই রেখে দিয়েছিলাম। তাই আমি ক্লিন করে নিচ্ছি। সব সময় তো আর একই রকম দিন যায় না, বা শরীরও ভালো লাগে না।
এর কারণে দেখা যায় যে একটু অলসতা কাজ করে, ভেবে নেই যে সকালবেলায় কাজগুলো করে নেব, তাই রেখে দিয়েছিলাম আর কি। তাই আমি গুছিয়ে নিচ্ছি। এই ফাঁকে আমি আমার মেয়েকে টিফিন রেডি করে দিয়েছি অফ ক্যামেরায়। টিফিন রেডি করে দিয়ে মেয়েকে স্কুলে দিয়ে আসা হয়েছে। এসে আমি সব কাজগুলা একটু একটু করে করে নিচ্ছিলাম। আমি ডাল বসিয়ে দিয়েছিলাম, আমার ডালটা হয়ে গিয়েছে। আমি আপনাদের সাথে একটু একটু স্কিপ শেয়ার করছি। সম্পূর্ণভাবে শেয়ার করতে গেলে দেখা যায় ভিডিওটা অনেক লং হয়ে যায়। কারো কাছে দেখতে ভালো লাগে, আবার কারো দেখতে ভালো লাগে না। তাই চেষ্টা করি আপনাদের সাথে একটু একটু করে আমার সারাদিনের কাজটা শেয়ার করতে। আমার এই ভিডিওটা আপনাদের কাছে যদি কোনো জায়গায় একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমার পাশে থাকবেন এবং আপনার একটা লাইকই অন্যকে দেখার সুযোগ করে দেবে। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ডাল রান্নার পরে তরকারিটাও রান্না করে নিয়েছি। এটাই ছিল আমার দুপুরের রান্না। রান্নাটা শেষ করে আমি আমার কিচেন রুমটা একটু ক্লিন করে নেব। প্রিয় আপুরা, আমার এই ব্লগটা আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক এই কামনাই করি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।